আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ziaur Rahman, consultant physiotherapist, Khwaja Badrudduja modern হাসপাতাল। আমি এই হাসপাতালে নিয়মিত রোগী দেখছি ফিজিওথেরাপি বিভাগে। ফিজিওথেরাপি বিভাগে বিভিন্ন রোগের চিকিৎসা দিয়ে থাকি। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পিএলআইডি অথবা প্রলাপস অফ ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অথবা এটা শুরু হয় সাধারণত এলবিপি থেকে, লো ব্যাক পেইন হতে। পরবর্তী ধাপ হচ্ছে আস্তে আস্তে এটা প্রলাপস হয়ে যায়, অর্থাৎ ডিস্কটা বের হয়ে যায়। সেক্ষেত্রে আমরা অত্যন্ত যত্ন সহকারে ফিজিওথেরাপি চিকিৎসা দিয়ে থাকি এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিয়মিত নিলে পিএলআইডি অর্থাৎ প্রলাপস অফ ইন্টারভার্টিব্রাল ডিস্ক হতে পুরোপুরি সুস্থ এবং স্বাভাবিক হওয়া যায়। কেন এই পিএলআইডি অথবা প্রলাপস অফ ইন্টারভার্টিব্রাল ডিস্ক অথবা এলবিপি হতে পারে? যারা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে কাজ করেন, 8 ঘন্টা 10 ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে হয়, অফিসে, আদালতে, গার্মেন্টসে, যেখানেই থাকেন, এ সময়ে আপনাদের কোমরের উপর যে চাপ পড়ে বা প্রেশার পড়ে, তার কারণে এলবিপি অথবা পিএলআইডির মতো কঠিন একটি রোগের আপনারা ভুগে থাকেন। আমরা ফিজিওথেরাপি বিভাগে একটি বিশেষজ্ঞ টিম রয়েছি এবং এই টিমের মাধ্যমে পেশেন্টের কাছ থেকে তার সমস্যার কথা শুনে একটি একটি সমস্যা সমাধান করার চেষ্টা করে থাকি এবং ইনশাল্লাহ প্রত্যেকটি রোগী আমাদের এখান থেকে ভালো হয়ে বাড়ি ফিরে। আমরা ফিজিওথেরাপিতে আরেকটি বিশেষ রোগের চিকিৎসা করে থাকি, সেটা হচ্ছে স্ট্রোক। স্ট্রোক হলে যে প্যারালাইসিস হয়ে যায়, অর্থাৎ এক পাশ অবশ হয়ে যায়, সেক্ষেত্রে ফিজিওথেরাপি অপরিহার্য। আমাদের হসপিটালে আমরা অত্যন্ত যত্ন সহকারে এই ফিজিওথেরাপির মাধ্যমে স্ট্রোক রিহ্যাবিলিটেশন করে থাকি এবং একটি পেশেন্ট যখন একেবারেই হাঁটতে পারে না, তখন এই আস্তে আস্তে করে 1-2 থেকে শুরু করে আস্তে আস্তে শুরু করে তার ফিজিওথেরাপির মাধ্যমে একটি পূর্ণাঙ্গ রিহ্যাবিলিটেশন করে থাকি এবং সে হাঁটতে পারে এবং তার দৈনন্দিন কাজকর্মে সে অংশগ্রহণ করতে পারে, পুরোপুরি সুস্থ হয়ে সে বাড়ি ফিরে। আমাদের ফিজিওথেরাপি বিভাগে আরেকটি বিশেষ রোগের চিকিৎসা আমরা করে থাকি। এটি যদিও আমরা রোগ বলে থাকি, তথাপি আরেকটা জিনিস বলবো, এটা হচ্ছে আরটি অথবা road traffic accident. Road traffic অ্যাক্সিডেন্টের পরবর্তী সময়ে যে সমস্যাগুলো দেখা যায়, যেমন আমাদের জয়েন্টগুলি স্বাভাবিক করার জন্য স্টিফনেস চলে আসে, জয়েন্ট স্টিফনেস চলে আসে, সেই সমস্যাগুলিতে অর্থাৎ প্লাস্টার খোলার পরে যে হাত অথবা পা অথবা যেখানেই হোক না কেন, তার জন্য যে একটা ফিজিওথেরাপি দরকার আছে এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিলে যে ভালো হয়ে যায় সেটা অনেকেই হয়তো জানেন না এবং ঘরে বসে থাকেন, তার হাত পা স্বাভাবিক হইতে অনেক সময় লাগে অথবা কোনো কোনো সময়ে স্বাভাবিক একেবারে হয়ই না। তাদের জন্য আমি বলবো আপনারা অবশ্যই আমাদের হসপিটালে ফিজিওথেরাপি বিভাগে আসবেন এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে যদি আপনি কখনো ভুগে থাকেন এবং তার পরবর্তী সময়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা না নিয়ে থাকেন, তবে আমাদের হাসপাতালে অবশ্যই আসবেন এবং আমরা অত্যন্ত যত্ন সহকারে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট পরবর্তী সময়ে যে রিহ্যাবিলিটেশন প্রক্রিয়া সেটা আমরা এখানে সম্পন্ন করে থাকি এবং রোগী ভালো হয়ে বাড়ি ফিরে। আমরা আরটিএ ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেটা করে থাকি, অর্থাৎ প্লাস্টার পরবর্তী সময়ে ফিজিওথেরাপি চিকিৎসার জন্য আমরা অত্যন্ত আধুনিক একটা পদ্ধতি আমাদের Modern হাসপাতালে রয়েছে, সেটি হচ্ছে সিপিএম মেথড, অর্থাৎ কন্টিনিউয়াস প্যাসিভ মুভমেন্ট মেথড। অর্থাৎ আমরা নিজে হাতে কিছু এক্সারসাইজ সুন্দর করে করিয়ে দিব এবং পাশাপাশি আমাদের কিছু ইলেকট্রিক ডিভাইস রয়েছে, অত্যাধুনিক ইলেকট্রিক ডিভাইস, যেটার মাধ্যমে আমরা প্যাসিভ মুভমেন্ট করে এই জয়েন্টের স্বাভাবিক মুভমেন্টটা আমরা নিয়ে আসি, যে কারণে আপনি সুস্থ স্বাভাবিক হয়ে বাড়ি ফিরতে পারবেন। এছাড়া ফিজিওথেরাপি বিভাগে আমরা অটিজম এবং সেরেব্রাল পালসি বাচ্চাদের নিয়ে কাজ করি এবং তাদের রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখতে পারি। Khwaja Badrudduja Modern হাসপাতাল ফিজিওথেরাপি বিভাগ সবসময়ই সেরা, সবসময়ই সেরা চিকিৎসা দিয়ে থাকে। পেডিয়াট্রিক, নিউরোলজিক্যাল, মাস্কুলোস্কেলেটাল এবং স্পাইনাল কর্ড ইনজুরির মতো বড় বড় রোগের ক্ষেত্রে ফিজিওথেরাপি একটি বিশেষ ভূমিকা রাখে। আশা করি আপনারা আমাদের Khwaja Badrudduja Modern হাসপাতালে আসবেন এবং চিকিৎসা সেবাটি নেবেন। ধন্যবাদ সবাইকে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।